বন্ধুরা, আজকে আমি তোমাদের চিংড়ি ভাপা রেসিপি করে দেখাবো। চিংড়ি ভাপা রেসিপিটা সবাই সব জানে কিভাবে করতে হয়। আমি যে প্রসেসে করছি তোমরা একবার সে প্রসেসে করে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। এই যে আমার তেলটা গরম করে ফেলেছি, এবার চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব। আমার হাজব্যান্ড যেহেতু কাঁচা চিংড়ি মাছ খেতে পারে না, ওর গন্ধ লাগে, সেই কারণে আমি হালকা, জাস্ট হালকা ভেজে নেব। এটাকে ভাজা না বলাই চলে, জাস্ট একটু তেলেতে একটু নেড়ে নেব। তো এটা একটু ভাজা হতে থাক, আমি এতে কি বাটনা দিই তোমাদের একটু দেখিয়ে দিই। এতে আমি দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, টক দই, একটু নারকেল বাটা আর কালো সর্ষে আর টক দই, এই আমি এখানে দিয়েছি। এতে আমি হলুদ দেব না, যেহেতু একটা একটু সাদা সাদা দেখতে হয়, সেই জন্য এটাকে আমি তবে এই রেসিপিটাতে একটু ঝাল ঝালই ভালো লাগে, তো ঝালটা যে যার নিজের পছন্দের মতো করে তোমরা দেবে, কারণ সবার তো সমান ঝাল খেতে পারে না। তাই এটা একটু ভাজা হতে থাক। এই যে বন্ধুরা, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছটাকে আমি একটা টিফিন বক্সে রেখে দিয়েছি। এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর দেব এই বাটনাটা। নিচ্ছি। এতে আর অল্প একটু জল দেব, নাহলে মাছটা সেদ্ধ হবে না। আর এখানে কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা দেখো, আমার এখানে এই যে এরকম জল দিয়েছে, টিফিন বক্সটা বসেছে। এটা আধ ঘন্টা কি 15 মিনিট একবার একবার দেখবো, না হলে আরও 15 মিনিট রাখবো। চলো এটা হোক, ফাইনালি তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাপা একদম রেডি। মিডিলে একবার খুলে দেখেছিলাম, হয়নি, আবারও আমি ওই 5 মিনিটের মতো আবার করে জাস্ট রেডি হলো। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেল Vlog with Moumitaকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।